এটা ব্যাংকের লোকজন কর্মকর্তারা জালিয়াতি করছে, আমরা খোঁজ খবর নিয়ে দেখলাম। আমার ব্যাংক থেকে লওয়া আছে তিন কোটি পঞ্চাশ লাখ, দেখাচ্ছে তেইশ কোটি টাকা।
ঘটনা, আমি সোশ্যাল ইনভেস্টমেন্ট ব্যাংকের সঙ্গে আমি আজ দীর্ঘ দশ বছরের ব্যবসা বাণিজ্য করে আসতেছি।
আপনার কত টাকা?
তো আমার গত ঈদের আগে তারা আমরা কিছু টাকা উঠাতে যাই, তখন বলছে যে না, আপনাদের টাকা দেওয়া যাবে না। এরপরে তারা বলছে যে আমার কেন, আমাদের লিমিট তো আপনার অনেক আছে আমাদের। সেটা বলছে না, আপনাদের এখনই টাকা নেই। তখন আমরা ওই জোরাজুরি মানে জোরালোভাবে তাদের আমরা বলার পর তারা বলতেছে যে আপনার তো টাকা অনেক নেওয়া আছে, আপনার চব্বিশ কোটি দুই লক্ষ। তখন আমার হিসেবের সঙ্গে মিলে দেখি উনি আমার থেকে ব্যাংক টাকা পাবে পাঁচ কোটি আমার হিসাব অনুযায়ী। এরপরে আমি যখন বললাম তখন বললো যে এটা আপনার তদন্ত ছাড়া আমরা এমনিভাবে আপনাকে বলতে পারবো না আমরা। তখন বলছে ঢাকার থেকে টিম আসবে। এরপর ওনারা আসছিল এখানে বগুড়াতে, হোটেল না যে তার আপনার আমরা বৈঠক করছি। তো উনি বললো যে চব্বিশ কোটি দুই লক্ষ টাকা আমরা পাওনা আছি আপনার থেকে। না, অসম্ভব আপনার। পরবর্তীতে যায় পরের দিন আমাকে বলে আপনার কাল আসেন। তো কালকে যখন গেলাম আমরা, তখন আমাদের বলছে যে তেরো লক্ষ টাকা, তেরো কোটি টাকা যদি আপনি মেনে নেন তাহলে আমাদের আপনার আপনার সঙ্গে আমরা আপোষ মীমাংসা করতে পারি। তখন আমরা না, এটাও আমরা মানতে পারবো না, আমাদের যে টাকা আপনারা পাবেন সঠিক হিসেব দেন, আমরা আপনাদের টাকা দিয়ে আমরা আপনার ব্যাংক থেকে বেরিয়ে আসবো আপনার।
হোটেলে চালাতে পারছি না, চালাতে হোটেলে আমরা সবসময় না না ওখানে ঢুকবে না।
তদন্ত না হওয়া পর্যন্ত আমি কোনো তথ্য দিতে পারছি না, যেহেতু আমার কাছে আসে নাই তদন্তের অ্যামাউন্টও বলা যাচ্ছে না, কত মানে সাফারার কীভাবে কী হচ্ছে বলা যাচ্ছে না। যতক্ষণ পর্যন্ত একটা কমপ্লিট ফুল রিপোর্ট না আসবে ততক্ষণ পর্যন্ত কিছু বলা না। কিছু ব্যালেন্স মিসম্যাচ হয়েছে বলতে চাচ্ছি না নয়, এটা যেহেতু আন্ডার ইনভেস্টিগেশন, সেহেতু আপনার পুরো ব্যাপারটা তো একটা ইনভেস্টিগেশন পুরো পিকচার না তুলে আনলে তো আপনার সঠিকভাবে কিছু বলা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে, thank you.
তবে our bank will protect the clients, client will not suffer.
আমি আমি আছি কোলের মধ্যে, আর বলছে। আমার নাম মোহাম্মদ এনামুল হক দুলাল। তো যে পরিমাণ লোন তারা নিচ্ছে এবং যে পরিমাণ লোন ব্যাংক দেখাচ্ছে এটা ব্যাপক তারতম্য। এবং এরা খালি এই দুইজন না, এছাড়া আরও একাধিক ব্যক্তি আছে যাদের নামে আমার জানা মতে, আমি যতটুকু জানি বা শুনছি আমি, প্রায় অর্ধশত কোটি টাকা,
মানে পঞ্চাশ কোটি টাকা আপনি বলছেন?
পঞ্চাশ কোটি টাকা অনুমান, পঞ্চাশ কোটি টাকা আরও বেশি হতে পারে।
আচ্ছা।
এবং এই টাকা এই টাকা আত্মসাতের সাথে শুধু ব্যাংকের লোকজনই জড়িত না, ব্যাংকের যারা পরিচালক, ডাইরেক্টর, চেয়ারম্যান, ঊর্ধ্বতন কর্মকর্তারাও জড়িত আছে।
হুম। এর মধ্যে সাবেক চেয়ারম্যান আছেন কি?
হ্যাঁ, এর মধ্যে সাবেক চেয়ারম্যান আছে এবং সে ব্যাংকের লোকেই আমাকে বলছে সাবেক চেয়ারম্যান আছে।
আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন এটা?
আমাদের কাছে লিখিত অভিযোগ পাওয়ার পর আমরা আইনগত এবং যত ব্যবস্থা ব্যবসায়ী হিসাবে আমাদের করা দরকার আমরা করব, এবং এই যাতে টাকা ব্যাংক যেন কোনো কিছু করতে না পারে তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা আমরা নেব।